অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন ছোট গল্প লেখক সিরাজুল ইসলাম ঢালীর লেখা সত্য ঘটনা অবলম্বনে লেখা বিখ্যাত ছোট গল্প ডিজিটাল অ্যারেস্ট। গল্প পাঠে সামিম সরদার। ছোটখাটো কল্যাণী শহরের কথা সকলেই জানেন। আরও জানেন কল্যাণী শহরের বি ব্লকের বাসিন্দা পার্থকুমার মুখার্জির নিঃশেষ হয়ে যাওয়ার ঘটনা। সত্যি বলতে দাম্পত্য জীবনে তিনি স্ত্রী চাঁদনী মুখার্জিকে নিয়ে স্বর্গসুখ অনুভব করতেন। আর্থিক দিক থেকে যেমন তারা শক্তিশালী, তেমনি সাংসারিক ক্ষেত্র প্রচণ্ড সুখী ছিলেন। এক কথায় সংসারে কোনো অভাব ছিল না বলতে দ্বিধা নেই। বাবা স্বর্গে চলে যাওয়ার পর থেকেই মিস্টার মুখার্জি মন প্রাণ দিয়ে তিলে তিলে পৈতৃক জুয়েলারির ব্যবসাতে বেশ উন্নতি করছিলেন। তিল থেকে যাকে বলে তাল, বলতে গেলে ব্যাংকে টাকার পাহাড় জমে উঠেছিল। কিন্তু হঠাৎ মুম্বাইয়ের আনধেরি থানার অফিসার ইনচার্জের একটি ভিডিও কলে মিস্টার মুখার্জির আভিজাত্য ও শক্তিশালী আর্থিক বুনিয়াদ তাসের অট্টালিকার মতো সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। যখন মিস্টার মুখার্জি ভিডিও কলটি রিসিভ করেন, ঠিক তখনই ওই অফিসার ইনচার্জ কড়া পুলিশি মেজাজে বলতে শুরু করেন, Mister Partha Kumar Mukherjee, now you and your wife are under digital arrest. এই মুহূর্ত থেকে আগামী সাত দিন আপনিও আপনার স্ত্রী কোথাও যেতে পারবেন না। বাড়ির বাইরে এক পা ফেললেই ফিজিক্যালি অ্যারেস্ট করা হবে। কোমরে দড়ি বেঁধে টানতে টানতে লোকাল থানার লকআপে ভরে দেব, বুঝলেন? আপনার চতুর্দিকে অতন্ত্র প্রহরী নিযুক্ত করা হয়েছে। আপনি ও আপনার স্ত্রী আমাদের হাতে এখন সম্পূর্ণরূপে বন্দী। মনে রাখবেন, একদম পালাবার চেষ্টা করবেন না। কার্যত আপনাদের পালাবার সব পথ বন্ধ করে দিয়েছি। আপনাদের এখন শিরে সংক্রান্তি, গোদের ওপর বিস্ফোরা, নিশ্চয়ই বুঝতে পারছেন? এরকম একতরফা কথার মাঝে ভয়ে কাঁটা হয়ে কাঁপা কাঁপা গলায় মিস্টার মুখার্জি কিছু বলতে চেষ্টা করছিলেন। আপনি কী সব বলছেন? ডিজিটাল অ্যারেস্ট মানে? প্রশ্ন শেষ করতে দিলেন না। উপরন্তু মেজাজ সপ্তমে চড়িয়ে ধমকের সুরে তিনি বলে উঠলেন, ডুবে ডুবে দিনের পর দিন জল খেয়ে যাচ্ছেন, ভেবেছিলেন শিবের বাবাও দেখতে পাবেন না। এক নম্বরের হারামখোর। মনে হচ্ছে এখনই বেজাম্মাটাকে লক আপে পুড়ে ছাল চামড়া একদম বেদামি করে দেই। মুহূর্তে ভয়ে কাঁটা হয়ে পড়ায় মিস্টার মুখার্জির হাতটা কাঁপতে কাঁপতে ফোনটা পড়েই যাচ্ছিল। তবু ফোনটা শক্ত করে ধরে তিনি আরও একবার কিছু প্রশ্ন করতে যাচ্ছিলেন, কিন্তু সুযোগ পেলেন না। অপর প্রান্ত থেকে তৎক্ষণাৎ তিনি গর্জন করে বলে উঠলেন, প্রশ্ন করতে হবে না, হোয়াটসঅ্যাপ খুলে দেখ, হাজার হাজার সমাজবিরোধী কাজ করেছিস, তার প্রমাণ ছবিসহ পাঠিয়েছি, বুঝলি?
মিস্টার মুখার্জি হোয়াটসঅ্যাপ খুলে সমস্তটাই এক ঝলকে দেখে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। লজ্জায় ঘৃণায় নিজের কুকীর্তির উলঙ্গ সব ছবি দেখে তার চোখ বন্ধ হয়ে আসতে লাগলো। বান্ডিল বান্ডিল টাকার পাহাড়ের ছবি দেখে তিনি ভয়ে জীবন মৃত্যু হয়ে পড়লেন। সময় নষ্ট না করে তিনি আবার ধমকের সুরে বলে উঠলেন, মিস্টার মুখার্জি, প্রতিবেশী বন্ধুদের কাছ থেকে টাকা পয়সা জালিয়াতি করে সুইস ব্যাংকের দশ কোটি টাকা রেখেছিস। ঘরে বউ থাকতেও কল্যাণী ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের ছাত্রীদের নিয়ে প্রত্যেক শনিবার কলকাতার গ্র্যান্ড হোটেলে উলঙ্গ হয়ে রাত কাটিয়েছিস। সেই সঙ্গে বউকে মাসে মাসে বাপের বাড়িতে পাঠিয়ে ভিনপাড়া থেকে ডবকা বিধবাদের বাড়িতে এনে সারা রাত হাল চাষ করেছিস। শালার বেটা, তোর লজ্জা করে না? আর এখন কিচ্ছু বুঝতে পারছিস না, হারামখোর। শয়তানটাকে এখন এনকাউন্টার করে গুলি টেনে মেরে ফেলাই উচিত, তাহলে লাটা চুকে যায়। তখন ভয়ে কুকড়ে গিয়ে মিস্টার মুখার্জি বিপদ থেকে বাঁচতে চেষ্টা করলেন। হাত জোড় করে ক্ষমা চেয়ে অনুনয় বিনয় করে বলতে চেষ্টা করলেন, বলছিলাম প্রমাণ দেখে মানতে বাধ্য হচ্ছি, আমি অপরাধ করেছি, স্বীকার করছি। বুঝতেই পারছি আমার পালাবারও কোনো পথ নেই। একটা সুযোগ যদি আমাকে একবার দিতেন, এ যাত্রায় বেঁচে যেতাম। দয়া করে একটা সুযোগ দিন আমাকে। মিস্টার মুখার্জির কথা সুযোগ নিয়ে তিনি তখনই গদগদ সুরে বলে উঠলেন, কাউকে বলতে পারবি না, কাক পক্ষীও যেন জানতে না পারে, বুঝলি? বিশ্বাস করুন, কেউ কোনো দিন জানতে পারবে না। আমাকে শুধু বলুন কি করতে হবে। বেশি কিছু করতে হবে না, দশটি ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছি, কালকের মধ্যে প্রত্যেক অ্যাকাউন্টে দশ লাখ টাকা করে ব্যাংক ট্রান্সফার করে দিবি। ভুল হলে কিন্তু সমাজ মাধ্যমে সব ফাঁস করে তোর মান সম্মান ধুলে মিশিয়ে দেব। সেই সঙ্গে কালকের মধ্যেই তোদের রক্তাক্ত দেহ ধুলোয় চিত করে বাড়ির সামনে ফেলে রাখবো, বুঝলি? বুঝতে পেরেছি, আপনি আর চিন্তা করবেন না, আজই ব্যাংক ট্রান্সফার করে দিচ্ছি। চাঁদনি ও আমাকে একবার সসম্মানে বাঁচতে দিন প্লিজ। ঠিক আছে, সুযোগ দিচ্ছি, তবে ভুল করলেই জ্যান্ত শেষ করে দেব। যথারীতি সেই রাতেই দশ লাখ টাকা দশটি ব্যাংক অ্যাকাউন্টে মোট এক কোটি টাকা ট্রান্সফার করে দিলেন। তারপরে ভীত সন্ত্রস্ত বউকে নিয়ে মিস্টার মুখার্জি স্বস্তির প্রশ্বাস নিতে শুরু করলেন। এ যাত্রায় বাঁচলেন, কিন্তু টাকার শোক বড় শোক। ঠান্ডা মাথায় মিস্টার মুখার্জি ও তার স্ত্রী নাওয়া খাওয়া ভুলে কয়েকটি দিন ব্যাপারটা নিয়ে খুব চিন্তা ভাবনা করতে লাগলেন। দেখলেন জ্ঞান তো তারা কোনোদিন কোনো মানুষের ক্ষতি করেননি, কোনো মানুষের মান সম্মান নিয়ে কোনো দিন ছিনিমিনি খেলা করেননি, তবে তাদের জীবনে কেন এই পরাজয়? উত্তর সোজা, সরল ও সাবলীল। তারা রিয়ালাইজ করতে পারলেন খুব ভুল হয়ে গেছে, তাদের জীবনে আর্থিক প্রতারণা ঘটে গেছে, সর্বনাশ। সংশোধন করাই এখন জরুরি কাজ।
আইনজীবীদের সাথে আলোচনা করে মনস্থির করলেন তিনি সাইবার ক্রাইম থানায় যাবেন, সবিস্তারে সব কিছু সেখানে জানাবেন। তারা ন্যায্য বিচার প্রত্যাশা করেন। যথারীতি তারা কল্যাণী সাইবার থানায় অভিযোগ দায়ের করেন। বিভিন্নভাবে বিভক্ত হয়ে মুম্বাই সহ ভারতের বিভিন্ন রাজ্যে হানা দিয়ে সাইবার ক্রাইম থানার আধিকারিকেরা মোট দশজনকে অ্যারেস্ট করেন। অভিযুক্ত আসামিদের জিজ্ঞাসাবাদ করে তারা বুঝতে পারেন আর্থিক প্রতারণা চক্রটির জাল কম্বোডিয়া সহ বিদেশেও বহু দূর পর্যন্ত বিস্তৃত। তদন্ত, ছাব্বিশশো পাতার চার্জশিট, উনত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য প্রমাণ সহযোগে বিচার পর্ব শেষে মিস্টার মুখার্জি ও তার স্ত্রী সত্যের জয় দেখতে পান। কল্যাণীর আদালতে বিচারপতি এই আর্থিক প্রতারণা মামলায় এক তরুণীসহ নয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেন এবং এটাই ভারতবর্ষে প্রথম সাইবার অপরাধে প্রথম দশজনের যাবজ্জীবন সাজা। নিশ্চয়ই এক অনবদ্য নজির। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।